ওম শান্তি, ওম শান্তি। একাগ্র হয়ে বসুন, একদম মেরুদণ্ড সোজা হয়ে বসুন আর নিজের শরীরকে রিল্যাক্স রাখুন আর নিজের ধ্যান ভ্রুকুটির মাঝে একাগ্র করুন, যেখানে আমরা তিলক লাগাই। দেখুন নিজের স্বরূপকে, এক অদ্ভুত উজ্জ্বল শক্তিশালী তারা, পয়েন্ট অফ লাইট। এই এত বড় শরীরের চালিকা শক্তি আমি এক আত্মা, মনের মালিক, বুদ্ধির মালিক, আর তার সাথে প্রত্যেক কর্মেন্দ্রিয়েরও মালিক। আমি এক চৈতন্য শক্তি আত্মা। প্রত্যেক সংকল্প উৎপাদনকারী আমি আত্মা সব সময় সঠিক আর যথার্থ শুভ চিন্তক। আমি আত্মা নিশ্চিন্ত মনে আত্মা। আমি আত্মা কম বলি, কম ভাবি, আর যা বলি মিঠা বলি। আর আমি আত্মার এক এক বাণী আশীর্বাণী। আমার এক এক কর্ম, এক এক পদক্ষেপ শ্রেষ্ঠ আর যথাযথ। আমি আত্মা এক লাইট মাইট ফারিস্তা। অনুভব করুন এই অবস্থাটাকে। আমি এক ফারিস্তা। I am a divine angel. হর পরিস্থিতিতে আমি লাইট থাকি আর থাকতে পারি। সকলকে সমানভাবে স্নেহপূর্বক সম্মান প্রদান করি।
অসম্ভবকে সম্ভব করে দিতে পারি। আমি এমনই এক শক্তিশালী আত্মা। আমার মধ্য থেকে শক্তির কিরণ বের হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। আমি এক শক্তিশালী আত্মা। আমার সম্পর্ক সম্বন্ধে আসা প্রত্যেক আত্মাই খুবই ভালো, তারা খুব খুব ভালো, তারাও শক্তিশালী আত্মা। তাদেরও ব্যবহার, আচার, দৃষ্টি, বৃত্তি একদম পারফেক্ট। আমার সকল আত্মার সাথে, সকলের সাথে সম্পর্ক খুবই মধুর আর মজবুত, সম্মানের আর বিশ্বাসের, আর তার সাথে সাথে ভরসার। অনুভব করুন এই স্থিতিকে। আমি প্রেম স্বরূপ আত্মা। আমি প্রেম স্বরূপ আত্মা। প্রত্যেক আত্মার সাথে প্রেমপূর্বক, স্নেহপূর্বক, শ্রেষ্ঠ আচার সম্পন্ন আমি এক ফরিস্তা। আর আমার সাথে যা হচ্ছে, যা হয়েছে, যা হবে, তা আমার কল্যাণেরই জন্য হয়েছে, হচ্ছে বা হবে। আমি সুখ স্বরূপ আত্মা। আমি সুখ স্বরূপ আত্মা। সুখের কিরণ আমার মধ্য থেকে চারিদিকে ছড়িয়ে পড়ছে। I am a happy soul. I am a divine angel. আমি আত্মা বিতে যাওয়া ঘটনাগুলিকে, বিতে যাওয়া কথাকে বিন্দু লাগিয়ে দিই।
আমি আত্মা যে কোনো কথাকে আর বাড়াতে দেই না, তৎক্ষণাৎ সমাপ্ত করে দেই। আর আমি সেই ব্যক্তিকে বা ব্যক্তিদেরকে ক্ষমা করে দেই। আমি আত্মা তার সাথে সাথে নিজেকেও ক্ষমা করে থাকি সব সময়। আমি নিজের প্রতি সব সময় স্যাটিসফাইড। আমি নিজেকে স্বীকার করি, আমি নিজেকে সম্মান করি, ভালোবাসি। I love myself. আমি শান্ত স্বরূপ আত্মা। আমি শান্ত স্বরূপ আত্মা। এই শান্তির কিরণ আমার কাছ থেকে সবার কাছে পৌঁছে যাচ্ছে। অনুভব করুন, ভিজুয়ালাইজ করুন। আমি শান্ত স্বরূপ আত্মা। I am a peaceful soul. I am a divine angel. আমি আত্মা এক সেকেন্ডে নিরাকার পরমাত্মার কাছে পৌঁছে গেলাম। পরমাত্মা সদাই আমার সাথে আছে। পরমাত্মাই আমার সর্বশ্রেষ্ঠ সাথী। আমি আমার সব মনের কথা তার সাথে শেয়ার করি। যে কোনো প্রশ্ন হোক, সিদ্ধান্ত নেওয়ার হোক, হর ক্ষেত্রে, হর পদক্ষেপে আমি তাকে জিজ্ঞেস করি। পরমাত্মা সদা আমার সাথে আছে। আর প্রত্যেক প্রশ্নের উত্তর আমি তার কাছে পাই। প্রত্যেক বোঝ আমি তার সাথে শেয়ার করি, আর এক সেকেন্ডে আমি হালকা হয়ে যাই। ফিল করুন, সর্বশক্তিমান পরমাত্মার সব শক্তি রশ্মির আকারে আমার মধ্যে প্রবাহিত হচ্ছে, সমাহিত হচ্ছে। আমার সমস্ত পুরনো অভ্যাস, পুরনো দৃষ্টি, বৃত্তি, পুরনো ঘটনা, পুরনো সংস্কার ছাই হয়ে যাচ্ছে, ভস্ম হয়ে যাচ্ছে। আমি আত্মা পরমাত্ম শক্তিতে ভরপুর এক ফরিস্তা। আমি আত্মা পরমাত্ম শক্তিতে ভরপুর এক ফরিস্তা। আমি যেমনই হই না কেন, আমি যাই হই না কেন, তিনি আমাকে স্বীকার করেন, স্নেহ করেন, ভালোবাসেন। আমার আর কারো কাছে কিচ্ছু চাওয়ার নেই। আমার যা পাওয়ার ছিল আমি তা পেয়ে গেছি। ধন্যবাদ পরমাত্মাকে, ধন্যবাদ আমার ভাগ্যকে, ধন্যবাদ এই ড্রামাকে। ওম শান্তি, ওম শান্তি।